আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ অথবা দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন, বিশেষ করে আর রংপুর বিভাগের যে সকল জেলা আছে, Nilphamari, লালমনিরহাট এবং কুড়িগ্রাম, এইসব জেলার যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অনুরোধ করব ভিডিওটি বেশি বেশি শেয়ার করার জন্য। সুপ্রিয় রংপুর বিভাগবাসী, আপনারা জানেন যে তিস্তা ব্যারেজের কিন্তু সব কয়টি গেট খুলে দেওয়া হয়েছে, কারণ তিস্তার কিন্তু বিপদসীমার তিরিশ সেন্টিমিটার ওপর দিয়ে কিন্তু বর্তমানে পানি প্রবাহিত হচ্ছে এবং বিশেষ করে লালমনিরহাট এবং নীলফামারীর কিছু কিছু জায়গায় কিন্তু অনেক পরিবার কিন্তু পানিবন্দী হয়ে পড়েছে। এবং আমি খুব জোরে অনুরোধ করব যারা স্বেচ্ছাসেবী সামাজিক সংগঠনগুলো আছেন তাদেরকে আমি আবারও অনুরোধ করব যে আপনারা প্রস্তুত হয়ে থাকবেন, যে কোনো সময় কিন্তু এই এলাকাগুলোতে আপনাদের ডাক আসতে পারে, আপনাদের সহযোগিতা চেতে পারে। কারণ আমরা বিভিন্ন তথ্য মতে দেখেছি যে যে সকল এলাকায় পানিবন্দী অবস্থায় বর্তমানে রয়েছে এবং পানির যে স্রোত সেটি কিন্তু এখন পর্যন্ত বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এবং পানি উন্নয়ন বোর্ড থেকে যা বলা হয়েছে যে আসলে উজানের পানির যে ঢল সেটি বেশি থাকার কারণে কিন্তু তিস্তার যে সকল গেট সম্পূর্ণ গেট খুলে দেওয়া হয়েছে। যদিও বা রংপুর বিভাগে এখন বৃষ্টিপাত ততটা নেই, কিন্তু আগের যে বৃষ্টিপাত ছিল এটির জন্য যে পানি পানির যে চাপ এটি কিন্তু বৃদ্ধি পেয়েছে। তো আমি আবারও সবাইকে অনুরোধ করব, যারা তিস্তা পাড়ের মানুষ আছেন সবাইকে অনুরোধ করব আপনারা সজাগ থাকবেন, সচেতন থাকবেন। আমরা চাই না যে কোনো দুর্ঘটনা ঘটুক। এবং আমি সেই সাথে বাংলাদেশ সরকারকে বিনীতভাবে অনুরোধ করব যে তিস্তা প্রকল্প দ্রুত আমরা বাস্তবায়ন চাই। আমরা তিস্তা পাড়ের মানুষ, আমরা আর নির্ঘুম রাত পার করতে চাই না, আমরা এবারে একটা শান্তিতে ঘুম দিতে চাই। আমরা কারো সহযোগিতা না, আমরা সহযোগিতা চাই না, আমরা চাই যে তিস্তার যে প্রকল্প সেটি বাস্তবায়ন হোক এবং আমাদের যে ফসলি ফসলি যে মাঠগুলো আছে সেগুলো পুনরায় পুনরুদ্ধার হোক এবং তিস্তা খননের যে কাজ সেটি করা হোক। আমরা আর কোনো মায়ের কোল খালি দেখতে চাই না।
আর এই ভিডিওর মাধ্যমে আমি আরেকটি বার্তা দিতে চাই যে আমরা তিস্তা পাড়ের মানুষ সহযোগিতা চাই না, আমরা আমাদের মতো করে বাঁচতে চাই।
এই যে বিভিন্ন রকম বিভিন্ন সময় যে ইন্ডিয়া থেকে পানি এসে যে আমরা এই যে জলাবদ্ধতায় ভুগি, বিভিন্ন রকম রোগে ভুগি, আমরা এটা চাই না।
কারণ আমরা এত কষ্ট করে আমাদেরকে অবহেলিত, বিশেষ করে আমরা যারা রংপুর বিভাগ।
আমরা মনে করি যে তিস্তা প্রকল্প যদি বাস্তবায়ন হয় আমরা তিস্তা পাড়ের মানুষ একটা শান্তিতে ঘুম পাড়তে পারবো। তো আজকের এই তথ্যটি দিয়ে আমাকে সহযোগিতা করেছেন আসাদুল্লাহ আসাদ, সাধারণ সম্পাদক, প্রথম আলো সামাজিক সংগঠন, জলঢাকা, নীলফামারী। তো সবাইকে আবারও অনুরোধ করব ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং তিস্তা পাড়ের মানুষ সবাই সচেতন থাকবেন। যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতেও পারে, তবে আমরা আশা করি যে এরকমটা না হবে, কারণ অতি দ্রুত যেহেতু বৃষ্টি বর্তমানে নাই, পানি কমবে এটাই আশা করি। তো এই ছিল আজকের এই ভিডিওতে। সবাই ভালো থাকবেন এবং সচেতন থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।